আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এখন রাত প্রায় দশটা বাজে, ঘড়ির টাইম এখন দশটা। আর রাস্তাঘাটে দেখুন কি অবস্থা, প্রচুর কুয়াশা ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন আজ এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা, ও মানে রাস্তায়, যার কারণে বর্তমানে শীতে আর এই কুয়াশার কারণে যেসব দুর্ঘটনাগুলো ঘটে এগুলা বেশিরভাগই কিন্তু এই কুয়াশার কারণে। দেখেন রাস্তাঘাট কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে তিন হাত থেকে তিন হাত, দুই হাত, তিন হাত, চার হাত, মানে একদম আইডিয়া। এখন নিচের দিকে তাকায়া গাড়ি চালানো যায় না, যেখানে গাছগাছালি আছে সেখানে একটু কুয়াশা কম, আর যেখানে গাছগাছালি নাই মানে একটু ফাঁকা সেখানে প্রচুর কুয়াশা। আর এই কুয়াশার কারণেই অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে থাকে। আর যারা কিনা ড্রাইভ করেন, মানে লং ড্রাইভ করেন, তাদের জন্য একটা বার্তা দিই ভাই, শীতেতে বাক বাকুম না হয়ে রাস্তাঘাট দেখে গাড়ি চালাও, আর গাড়িটা নিয়ন্ত্রণে রাখা তারপর গাড়ি চালাও। আলহামদুলিল্লাহ এখন শেষ রোডটা পেয়ে গেছি। ও শিট শিট শিট, ও কি অবস্থা রে ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার গাড়ি একদম স্লো, একদম স্লো, দেখার কোনো প্রসেস নাই ভাই। দেখেন কি অবস্থা। এখানে আবার কি দানব গাড়ি, দানব গাড়ির সামনে হাজির। ও